একটি ছোট দেশের মহাকাশ জয়। লিথুয়ানিয়া বিশাল স্পেস টেকনোলজি মিশন। ইউরোপের এক ছোট দেশ, জনসংখ্যা মাত্র ত্রিশ লাখ, বাজেটও সীমিত। কিন্তু সেই দেশ এখন বিশ্বমঞ্চে বড় একটি ভূমিকা নিতে যাচ্ছে মহাকাশ প্রযুক্তির দুনিয়ায়। আমরা কথা বলছি লিথুয়ানিয়া নিয়ে। লিথুয়ানিয়া রাজধানী ভিলনিয়াসে একটি বিশ্ববিদ্যালয়ের পুরনো ভবনের ভিতর চলছে এক আধুনিক রিসার্চ। লেজার কমিউনিকেশন প্রযুক্তি নিয়ে কাজ করছে একটা স্টার্টআপ Astrolight। তাদের লক্ষ্য একটি অপটিক্যাল ডেটা হাইওয়ে তৈরি করা, যেটা স্যাটেলাইট আর পৃথিবীর মধ্যে দ্রুত, নিরাপদ ও হ্যাকপ্রুফ ডেটা পাঠাতে পারবে। Astrolight ইতিমধ্যেই দুই দশমিক আট মিলিয়ন ইউরো অর্থায়ন পেয়েছে এই প্রকল্পের জন্য। এই প্রযুক্তি শুধু বেসামরিক না, এতে রয়েছে সামরিক গুরুত্ব। NATO এর ডিয়ানা প্রজেক্টের অংশ হিসেবে লিথুয়ানিয়া নেভি ইতোমধ্যে অ্যাস্ট্রোলাইটের প্রযুক্তি ব্যবহার করছে। অ্যাস্ট্রোলাইটের সিইও লরিনাস মেশেলেস বলেন, আমরা মহাকাশের জন্য তৈরি করছিলাম, কিন্তু এখন দেখছি এটা যুদ্ধজাহাজেও কাজ করছে, রেডিও সাইলেন্স মেইনটেইন করেও যোগাযোগ সম্ভব হচ্ছে। এই লেজার সংকেত ট্র্যাক বা জ্যাম করা কঠিন। সংকেত একদম সরাসরি যায়, দূর থেকে ধরা প্রায় অসম্ভব। বিশেষ করে যুদ্ধের সময় রেডিও অন করলেই অবস্থান ফাঁস হয়, এটা এড়ানো যায় লেজার দিয়ে। আরেকটি লিথুয়ানিয়া স্পেসটেক স্টার্টআপ হল কি Blackswan Space কি। তারা বানিয়েছে একটি vision based satellite navigation system, যা নিজে নিজে চলতে পারে, অর্থাৎ মানুষের হস্তক্ষেপ ছাড়াই স্যাটেলাইটের গতি ও অবস্থান নিয়ন্ত্রণ করতে পারে। এই সিস্টেম একদিকে মহাকাশ গবেষণার জন্য দরকারি, অন্যদিকে শত্রু স্যাটেলাইট ধ্বংস বা সেনাদের ট্রেনিং সিমুলেশন তৈরি করতেও ব্যবহার করা যায়। কোম্পানির chief commercial officer Thomas Malinauskas বলেন, সরকার যদি তিনশো মিলিয়ন ডলারে একটা বিদেশি ড্রোন কেনার বদলে নিজেদের স্যাটেলাইট বানাত, তবে সেটা অনেক বেশি দীর্ঘমেয়াদী লাভ দিত। স্পেস হাব নামের সরকার সহায়িত একটি সংস্থা এখন লিথুয়ানিয়া স্পেস কোম্পানিগুলোকে সাপোর্ট দিচ্ছে। সংস্থার প্রধান এগল এলেনা অ্যাথেড বলেন, আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে আমাদের স্পেস টেকনোলজিতে ইনভেস্টমেন্ট বাড়াতেই হবে। গি শেষ কথা, ছোট দেশ বলেই পিছিয়ে পড়া নয়, বরং সঠিক উদ্ভাবন, কৌশল এবং সাহসিকতার মাধ্যমে বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করা যায়। আর লিথুয়ানিয়া সেটাই করে দেখাচ্ছে স্পেস টেকনোলজির মাধ্যমে। লিথুয়ানিয়া মিশন, মহাকাশে নিজস্ব পতাকা তোলা। আপনার মতে এমন সাহসী উদ্যোগ কি অন্য দেশগুলোর জন্য এক নতুন অনুপ্রেরণা? ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।